অন্য দিনের ভিডিওর থেকে আজকের ব্লগটা একটুখানি অন্যরকম। অন্যদিন তোমরা আমাকে বেশিরভাগ দেখে থাকো সকাল ভোর 5টা, 5:30, 6টা, 6:30 থেকে বরের ব্রেকফাস্ট বানানো বা কখনো বাসি কাজ দিয়ে শুরু হয় আমার ভিডিওটা। তবে আজকে আর সেটা হয়নি। আজকে একদম স্নান ধান করে চলে এসেছি সোজা। এখন হচ্ছে তোমার পুজো করব। পুজো করার আগে নিজের একটুখানি স্কিন কেয়ার করে নিই, যেহেতু আমি স্নান করে এসেছি তাই স্কিনটা একটু ড্রাই লাগছিলো, তো ওই জন্য একটুখানি ক্রিম আর হচ্ছে তোমার সিরাম ব্যবহার করলাম। তবে দেখো যেই কন্টেনারটা খুলতে গেলাম এমন করে পড়েছে কি আর বলবো, তো এটা আর ওয়েস্ট করব না। এটা হচ্ছে আমি পুরো ভালো করে হাতে, গলায়, মুখে একটু বেশি হয়তো ব্যবহার করা হয়ে গেল, কি আর করব। যাই হোক, কেমন আছো বলো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এদিকে হচ্ছে তোমার সিঁদুর টিপ পরা হয়ে গেছে, এখন একটা ওড়না নিয়ে একদম নিচে যাব একতলাতে, কারণ ফুলওয়ালা কাকু ফুল দিয়ে গেছে। তোমাদের দাদাভাই আমাকে কল করে বলল তুমি স্নান টান করে নিচে এসে ফুলটা নিয়ে যাও, কারণ ও তো সকালবেলা গেছে বাজারে, আর আজকে যেহেতু বলবো না, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। যাই হোক, এদিকে আমি খালি পায়ে হচ্ছে তোমার নিচে এলাম, কারণ হচ্ছে যেহেতু ফুলটা নেব। আর এই যে আঙ্কেল এখন বেরোচ্ছে একটুখানি বাইরে ঘুরতে যাবে বলে। তবে আঙ্কেল আমাকে বলল তুমি মনে হয় বাজার যাবে, মানে সামনের দোকানে। আমি বললাম না না, আমি ফুল আনতে এসেছি। বললো আচ্ছা আচ্ছা। তো যাই হোক, সেরকম খুব একটা বেশি আঙ্কেল কিন্তু কথা বলে না, খুব কম। তবে আঙ্কেল যেহেতু কলকাতাতে প্রায় 5 বছর মতন হাওড়াতে ছিল, আঙ্কেলও কিন্তু রেলওয়েতেই জব করতো, তবে এখন রিটায়ার হয়ে গেছে, এখন বাড়িতেই আছে। আর একটুখানি সকালবেলা হাঁটতে যায়, বিকেলবেলা ঘুরতে যায়, আর তারপর আঙ্কেল বেশিরভাগ সময় না হলে একা একাই হচ্ছে তোমার বেশি খবর দেখে। যাই হোক, এইসব করেই আঙ্কেলের তো সময়টা কাটে। তবে আঙ্কেল যেহেতু হাওড়াতে ছিল, তো মাঝে মধ্যে আঙ্কেলজি আমার সঙ্গে কিন্তু বাংলাতেও কথা বলে, কখনো আবার হিন্দিতে। আঙ্কেলজি কিন্তু বাংলাটা খুব ভালোভাবে বলে। এদিকে আমার কিন্তু ঠাকুর পুজো হয়ে গেছে। এই যে দেখো গাঁদা ফুল দিয়ে গেছে, তো গাঁদা ফুল দিয়ে পুজো করে তারপরে এলাম রান্নাঘরে। এসে যখন দেখি বরও কিন্তু চলে এসেছে। আর এই যে দেখো দুটো ব্যাগ ভর্তি কী নিয়ে এসছে। এইবার আশা করি তোমরা বুঝতে পারবে যে এই ব্লগটা কতদিন পুরনো, মানে কেন বলছি জানো তো। এই ভিডিওটা হচ্ছে শিব চতুর্দশী বারের আগের দিন। শিব চতুর্দশী বার এবারটা পড়েছিল বুধবার, তার মানে এই ব্লগটা মঙ্গলবার। আর জানোই তো তোমরা মঙ্গলবার মানে বরের অফিস ছুটি থাকে, বর রুমেই থাকে। তো সেই কারণে আজকে যা যা জিনিসপত্র আমার একটু বেশি লাগে সেগুলো কিন্তু ওকে আমি আগের দিন রাতে লিস্ট করে দিই, ও নিয়ে চলে আসে। কখনো কখনো আমি হোয়াটসঅ্যাপেও রেখে দিই। তো এই যে দেখো ও আমাকে বলে বলে দিচ্ছে যে একটা জায়গাতে আমি আলাদা করে ফল নিয়ে এসেছি তোমার জন্য, যেগুলো তুমি কালকে ব্রততে খাবে, আর এদিকে হচ্ছে তোমার আর একটা যেগুলো পেঁয়াজ রসুন আছে সেটা আলাদা ব্যাগে। জানো তো, আমার হয়তো একটু এদিক সেদিক হয়ে যায়, তবে ওর এই সব দিক দিয়ে না ওকে বলতে হয় না যে কোনটা নিরামিষ, কোনটা আমিষ, কোনটা হচ্ছে তোমার উপোস করার জন্য। ও এগুলো খুব ভালোভাবে করে। তো এই দিক থেকে না আমি অনেক চিন্তামুক্ত থাকি। কোনো কাজটা ওর দ্বারা এতটা ভালো হয় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যে কোনো কাজ খুব ভালোভাবে একদম সঠিকভাবে করে, সেই কাজটা আমাকে দ্বিতীয়বার হাত তো লাগাতে হবে না। তবে হ্যাঁ, এই যে দেখো এখানে বেশ অনেক কিছু নিয়ে এসছে, ফল টল দেখছি, বউ বার করবে বলে কথা। তো যাই হোক, এদিকে দেখো এক এক করে আমি বের করে রাখছি। তারপরে বললো এগুলো হচ্ছে এখানে রাখো না, এগুলো সব কিছু নিয়ে গিয়ে তুমি ঘরের মধ্যে ঠাকুরের নিচে যেখানে জায়গাটা আছে সেখানে রাখো। এই যে যেমন বলা তেমন কাজ, ও কিছু কিছু আমার হাতে হাতে ভালো করে এগিয়ে এখানে নিয়ে এলো। আর তারপর এখানে একটা ব্যাগ বিছিয়ে সুন্দর করে রাখবো। জানোই তো আমার এখানে সেরকম কম বেশি জিনিসপত্র তো নেই, তাই যেরকম পারি সেই রকমভাবে রাখার চেষ্টা করি, ওই রাখলেই হলো আর কি। এখন তো ইঁদুরের উপদ্রব নেই, তাই কোনো ব্যাপার নয় যে ফল টল এগুলো হয়তো টেনে টেনে নিয়ে চলে যাবে। যাই হোক, এদিকে হচ্ছে এক এক করে সমস্তটা গুছিয়ে রাখলাম। আর তারপর এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। তবে সকালবেলা থেকে আমরা দুজনেই কেউ খাইনি। ও খেয়েছে বলতে পারো, ওই যে ড্রাই ফ্রুটসগুলো ছিল সেগুলো খেয়েছে, তবে আমি কিছু খাইনি। আমি খাবো একটু পরে, আগে চলো এবার হচ্ছে তোমার সবজিপাতি যেগুলোর ব্যাগটা ছিল সেগুলো এখন এক এক করে বের করে রাখি।
আজকে এখানে বড়ি বিক্রি করতে এসেছিল, তারা আমাকে বলছিল যে বড়ি নিতে। আমি তখন বললাম তুমি বাজার যাবে, তোমাকে বলিনি। যাই হোক, নিয়ে এসছো, thank you.
এই যে বললাম সকালবেলা আজকে সবজিওয়ালা দাদা কিন্তু সবজির মধ্যে এই যে বড়িগুলো নিয়ে এসেছিলো। তো ওরা সবাই জানে যে আমরা তো বাঙালি, তাই রুমের আশেপাশে যে আন্টি ওরা, তারা বলছিল আজকে বড়ির হচ্ছে তোমার নাও বড়ির তরকারি করবে। তাই আমি বললাম না না, আমার বর তখন বেরোচ্ছিলো, তো আমি বললাম ও বাজার যাবে, ও বাজার থেকে যদি পারে নিয়ে আসবে, না হলে না। মা তো ওইদিকে অনেক বড়ি দিয়েছে, তবে এই যে এখন বাড়ি যাবো কি না তার কোনো ঠিক নেই। মা ওই বড়িগুলো সমস্তটা রেখে দিয়েছে আমার জন্য, দিদিকেও কয়েকটা দিয়েছে, ওর হয়তো খাওয়া শেষ হয়ে গেল। আর আমি যখন বাড়ি যাব তখন খাওয়ার ওই সময় সিজনই থাকবে না। তার জন্য বর প্রতি বছর চেষ্টা করে বাজারের থেকে হচ্ছে তোমার বড়ি নিয়ে আসার। কারণ কেন বলো তো, শুক্তোতে বড়ি দিলে বা এমন কিছু কিছু তরকারি বড়ি দিলে কিন্তু দারুণ লাগে। অনেক তো বড়ি টড়ি সমস্ত কিছু কথা হলো, এবার চলো পেটে যেন একদম ইঁদুর ডন মারছে। এদিকে হচ্ছে তোমার টমেটো আর কাঁচা লঙ্কা পেঁয়াজ এগুলো দিয়ে একটুখানি মশলা মুড়ি করব। মঙ্গলবার মানে আমাদের সেরকম রুটি তরকারি পরোটা লুচি হেনা তেনা এগুলো কিছুই খাওয়া হয় না। খাওয়ার মধ্যে বলতে পারো মশলা মুড়িটা দুজন এক গামলা মাখিয়ে বেশ ভালোভাবে খাই। আর তারপর খাওয়ার পর দুজন মিলে, ও তো বসবে হচ্ছে তোমার টিভি দেখতে, আর আমি বসবো এক কাপ চা নিয়ে। কারণ জানোই তো ও তো চা খায় না, ওকে খুব জোর করলেও তাও বলবে না আমি খাবো না, আমার শরীর টরীর গরম হয়ে যাবে, কী হবে তার কোনো ঠিক নেই। তো ওই জন্য আমি ওই ভয়ে আর ওকে জোর জবরদস্তিও করি না। আর এখন তো গরমকাল প্রায় চলে এসেছে, কখনো গরম কখনো ঠান্ডা, মাঝে মধ্যে ওয়েদারটা যে কেমন হচ্ছে সত্যি বুঝতে পারি না। তবে সন্ধেবেলার দিকে খুব ভালোভাবে গরম পড়ে। দেখো এদিকে বলতে বলতে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু কেটে নিয়েছি। আর যে চানাচুর প্যাকেটটা নিয়ে এসেছিলো সেই চানাচুরের প্যাকেটটা হচ্ছে তোমার কেটে দেবো। আর এদিকে কিছু হচ্ছে তোমার মটরশুঁটি ছিল, সেগুলো দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে না এইভাবে টমেটো, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে খেতে দারুণ লাগে। আমার বরের জন্য তো এইভাবে বানিয়ে দিই মাঝে মধ্যে, ও খায় আর বলে। সর্ষের তেলের কন্টেনারে ছোটো যে ছিল সেটা হচ্ছে তোমার কেটে একটু অল্প একটুখানি সর্ষের তেল দিলাম, কারণ মুড়িতে না, মশলা মুড়িতে এইভাবে একটু কাঁচা সর্ষের তেল দিলে খেতে দারুণ লাগে। এই যে এরপর হচ্ছে তোমার চানাচুরটা দিলাম। চলো মশলা মুড়িটা কেমন লাগছে দেখতে একটুখানি দেখাই। সত্যি মুড়িটাও ঢেলে নিয়েছি। আর এই যে এক বোতল জল ঘরের মধ্যে রেখে দিয়ে এসেছি। আর তারপর দুজন মিলে বসে হচ্ছে তোমার খাবো, টিভি দেখবো, তারপর বাকি রান্নাবান্নার জন্য জোগাড় যন্ত্র সমস্ত কিছু করব। রান্নাঘর তো দেখতেই পাচ্ছ, সকালবেলা সমস্ত কিছু আমার তো ধোয়া মোছা সব কিছুই ছিল, শুধুমাত্র মুড়ি খাবার যে এটা ধোবো আর তারপর শুক্তোর জন্য সমস্ত সবজিটা কাটবো। সকালবেলাতে তো সেরকম কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে জানো। আগে খেয়ে নিই, তারপর যা হবে হবে। কাঁচা লঙ্কাগুলো তো দিলাম, ভাবছি এটাই যদি আমাকে ঝাল লাগে, ঝাল তো লাগবে, একটা যদি মুখে পড়ে না অবস্থা খারাপ, কারণ এই লঙ্কাগুলো প্রচুর ঝাল। কাঁচা লঙ্কাটা দিলেও খেতে ভালো লাগে, তবে বেশি যদি মুখে পড়ে সেটাও আবার ভালো লাগে না। তবে একটা কথা বলবো, যতই এই মশলা মুড়িতে কাঁচা লঙ্কার ব্যবহার করি না কেন, একটা বাটির মধ্যে বড় একটা কাঁচা লঙ্কা, অল্প একটুখানি নুন দিয়ে যতক্ষণ পর্যন্ত আমার বরের এক সাইডে হচ্ছে তোমার রাখছি, ততক্ষণ পর্যন্ত সে মশলা মুড়ি আর খাবেই না। আর আমি সব কিছু নিয়ে বসবো, না হলে সেই আমাকে দুবার হচ্ছে তোমার উঠাবে। এই যে দেখো, ওকে বললাম তুমি মাদুরটা বিছাও, আর তারপর দুজন মিলে এখন বসে খাবো। ওরও ভীষণ খিদে পেয়ে গেছে, আর মশলা মুড়ি না ওরও ভীষণ পছন্দ। তো চলো এখন হচ্ছে বসে খাই, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হবে। তবে এই যে দেখো মশলা মুড়িটা না এত সুন্দর লাগছে, কি আর বলবো। খাওয়া দাওয়া তো করা হলো। এইদিকে দেখো ও ওর কাজে চলে এসেছে। আমি যে সবজির খোসাগুলো কেটে রেখেছিলাম ওইগুলো এখন বাইরে ডাস্টবিনে ফেলতে এসেছি। তার মধ্যে এসছে ভাবি। ভাবি এখানে সকালবেলা জামা কাপড় মেলতে এসছে। আর ভাবি এটাই বলছে, তোমার স্নান করা হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ, স্নান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট। আর এই যে দেখো আমার কয়েকটা জামা কাপড় আর ওর কয়েকটা আছে, সেগুলো এখনও কাচা ধোয়া করছে। তারপরে আমি ভাবলাম চলো দুধটাও যখন 10টার সময় দিয়ে গেছে তাহলে একটুখানি চা বানাই। কিছুক্ষণ বসেছিলাম, মায়ের সঙ্গে কথা বলছিলাম, ওর সঙ্গেও কথা বলছিলাম। যেহেতু আজকে মঙ্গলবার, সব কিছু কাজ একটুখানি আস্তে আস্তে করলেই হবে।
অত তাড়াহুড়োর মধ্যে কোনো কাজ করার দরকার নেই। যেহেতু বরের তো আর অন্য দিনের মতন আজকে তো আর ডিউটি নেই, সারাদিন রুমেই থাকবে। ও একটুখানি টিভি চালিয়েছে, মুভি দেখছে, তারপরে বলছে এই মুভিটা শেষ হয়ে যাওয়ার পর আর একটা যে মুভি দেবে সেই মুভিটা দেখবো দুজন বসে, ঝটপট রান্না করে নাও। তবে আজকে বহুদিন পর শুক্তোটা হচ্ছে। এরপর তোমরা বেশিরভাগ সময় বৃহস্পতিবার আমাদের রুমে শুক্তোটাই দেখতে পাবে, কারণ শুক্তোটা না আমার বর ভীষণ পছন্দ করে। আমি যেভাবে খুব সিম্পলভাবে ঘরোয়াভাবে বানাই ওটাই ওর বেশি পছন্দ। আর যেহেতু সব ধরনের সবজি থাকে ওই জন্য ওর আরও বেশি পছন্দ। কারণ হচ্ছে একটাই, আমার থেকে আমার বর বেশি সবজি খেতে বেশি ভালোবাসে। ছোটোবেলা থেকে আমি খুব একটা সবজি খেতাম না, বাবা যেহেতু কাজের সূত্রে বাইরে থাকতো, মা মেয়ে দুজনই থাকতাম, তাই মাছ মাংসটা একটু বেশি খাওয়া হতো। আর যতই যাই হয়ে যাক না কেন, আমার মায়ের কিন্তু ভাতের থালাতে যদি এক পিস মাছ না থাকে তাহলে মাথা গরম হয়ে যেত। তাই বেশিরভাগ সময় হচ্ছে তোমার মাছটা প্রতিদিন থাকতো। তবে হ্যাঁ, সপ্তাহে দুদিন মতন ডিম, তারপরে হচ্ছে তোমার ওই মাংস, এগুলো তো থাকতোই। তাই মা মেয়ে বেশিরভাগ মাছ মাংস ডিম এগুলোই হচ্ছে তোমার খেতাম। বর সাইড থেকে না এমন এক একটা কথা বলে মজার, সেটাই শুনে ওর কথায় হাসছিলাম। তাই সেই কারণে আমার খুব একটা সবজিপাতি এগুলো বাড়িতে আসতো না, আর আমি খুব একটা যে সবজিপাতি খেতামও না। তবে যাই হোক, বরের জন্য এখন আমারও সবজি আস্তে আস্তে খেতে দারুণ লাগে। এখন তো আমার সব ধরনের সবজি দিয়ে রুটি বলো, তরকারি বলো, এগুলো তো দারুণ লাগে খেতে। এদিকে দেখো চাটা বানাচ্ছি, ওকে বলছি তুমি এক কাপ খাও না গো, তো বলছে না না আমি খাবো না। না কী করে যে মুখের উপরে বলে দেয় যে আমি খাবো না চাটা। এক কাপ চা খেলে কী এমন মহাভারত অশুদ্ধ হবে বলো। যাই হোক, ওর কাছে গিয়ে বসি এক কাপ চা নিয়ে, তারপর আরামসে চা খাই, বাদবাকি কাজগুলো করব। এটা একদম সত্যি কথা, বিয়ের আগে আর বিয়ের পরের মধ্যে অনেক পরিবর্তন আছে। তবে আমার সংসার দুটো। কেন বলছি বলো তো? আমার শ্বশুরবাড়ি ওটাও একটা সংসার, এটাও আমার একটা সংসার। এটা তো আমার নিজের ব্যক্তিগত সংসার, এখানে কেউ আমাকে কিচ্ছু বলতে পারবে না। তবে তোমরা নিশ্চয়ই দেখেছো আমার কাজ করার ধরনগুলো একদম আলাদা। আমি কখনোই বসে থাকি না, সবসময় কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি। কাজের মধ্যে নিজেকে ব্যস্ত থাকলে বাইরের উৎপাত ওইসব চিন্তাভাবনা মাথার মধ্যে আসবেও না, আর অনেকটা পজিটিভিটিও কাজ করে। কাজের মধ্যে থাকলেও সংসারে কাজ তো সমস্ত কিছু করতেও থাকি, আর আমার সংসারটাও খুব ভালোভাবে পরিপাটি করে সুন্দরভাবে গোছানো থাকে। দেখো, একটা মেয়ের কিন্তু স্বপ্ন থাকে যে নিজের সংসারটাকে খুব ভালোভাবে সুন্দর করে গুছিয়ে রাখার, তবে শুধুমাত্র সেটা একটুখানি অপেক্ষার পালা। আমারও আস্তে আস্তে সমস্ত কিছু হচ্ছে। একটা কথা সত্যি কথা, দেখো বাড়িতে সমস্ত কিছু জিনিস থাকা সত্ত্বেও এখানে এমনভাবে থাকি পুরো যাযাবরের মতন, যেখানে তো কাল সেখানে। শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা, একটা যে জায়গায় খুব ভালোভাবে স্থায়ীভাবে থাকবো সেটাই আর হয়ে উঠছে না। কে জানি কবে ভগবান মুখ তুলে তাকাবে।
যারা আমাদের মতন বাইরে থাকে, হাজব্যান্ডের কাজের সূত্রে যারা বাইরে থাকে, আমাদের দুঃখ কষ্টটা তারাই একমাত্র বুঝবে। হয়তো সংসারে এমন কিছু জিনিস আছে যেগুলো আমরা কিনতে চাইলেও কিনতে পারবো না। এমনিতে তো সত্যি কথা বলতে আমি যখন প্রথম এসেছিলাম, ওই কয়েকটা মতো বাসনপত্র, এই কয়েকটা জিনিস যেগুলো আমার নিত্যদিনের প্রয়োজন, সেগুলো ছাড়া আজকে দেখো কত জিনিস এখানে, তবুও আমার একটা ছোট্ট সংসার গড়ে উঠেছে। তো যাই হোক, বাড়িতে তো এক সেট করে সমস্ত কিছু জিনিসপত্র আছে, শুধু ওই সাজানোই আছে, তবে ওই জিনিসগুলো ব্যবহার করার মতন কেউ লোক নেই। এখানে আমরা এমনভাবে থাকি, মাঝে মধ্যে বসে বসে না দুজনেই মন খারাপগুলো করি। তবে হ্যাঁ, কে জানি কবে কি হয়। সত্যি এতটা পরিমাণে কষ্ট লাগে মাঝে মধ্যে যে সব কিছু থাকা সত্ত্বেও আমরা কোনো কিছুই পাচ্ছি না। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক গল্প করা হলো। এদিকে শুক্তোর জন্য যা যা মশলা, সবজি যা যা করা লাগবে সেগুলো আমি সমস্ত কিছু করে নিয়েছি। বাইরে একটুখানি বাচ্চা ওরা চিৎকার করছে, প্লিজ এটা একটুখানি ইগনোর করো। আর কেন বলো তো, যেহেতু আমি সন্ধেবেলা এখন ছাদে ভয়েস ওভারটা দিচ্ছি, তো সেই কারণে। তো এদিকে দেখো কাঁচকলাটাকে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এক এক করে সবজি কিন্তু সব কিছু আমার প্রায় মোটামুটি ভাজা হয়ে গেছে, শুধুমাত্র সবার শেষে উচ্ছেটা ভাজবো। উচ্ছেটা যদি প্রথমে ভাজতাম তাহলে কিন্তু সব সবজিগুলো তেতো হয়ে যেত। তবে এই কাজটা মায়ের কাছ থেকে শিখেছি। মাই হচ্ছে তোমার বলেছিল যে সব সময় সবার শেষে লাস্টে হচ্ছে তোমার উচ্ছেটাকে ভাজতে হবে। তো যাই হোক, এদিকে দেখো উচ্ছেটা ভাজতে তো একটুখানি সময় লাগবে, আর আমার বর যেভাবে উচ্ছে ভাজা পছন্দ করে, ভালো করে একটু ভাজা না হলে ভালো লাগবে না। তবে জানো তো, শুক্তোতে আমি কোনো রকম দুধ বা কাজু বাদাম এগুলো ব্যবহার করি না। খুব সিম্পলভাবে ঘরোয়াভাবে যেভাবে বানানো যায় আমি ঠিক সেভাবেই বানাই। কারণ ঘরোয়াভাবে সিম্পলভাবে যেভাবে তরকারিটা বানাই খেতে কিন্তু দারুণ লাগে। তবে ও দুধ টুধ এগুলো কিছুই ব্যবহার করি না। আর সত্যি কথা বলতে আমার বরও এই দুধ দেওয়া একদমই পছন্দই করে না। বলে কি না, তুমি যেভাবে সিম্পলভাবে সমস্ত সবজি ভেজে তারপরে ওই যে গুঁড়ো লঙ্কা কী সব দাও, গুঁড়ো মশলা টশলা, ওইগুলো দিয়েই যেটা বানাও সেটাই বেশি ভালো লাগে। অত দুধ কাজু বাদাম ওইগুলো দিতে হবে না। তবে বাড়িতে সমস্ত কিছু আছে, এই নয় যে নেই, সব কিছু থাকলেও সব তরকারিতে আমার বর কাজু বাদাম বাটা বা ছোলা জাতীয় জিনিস এইগুলো খুব একটা কিন্তু ও পছন্দ করে না। এই যে দেখো বর এদিকে কী করছে একটুখানি দেখতে এলাম, তার মধ্যে গেল আমার ফোনটা পড়ে। সত্যি কথা বলতে আমার এতটা পরিমাণে কষ্ট লাগছিল কি আর বলবো। এমনিতে তো হচ্ছে তোমার ভিডিওর এই অবস্থা, তারপরে আবার যদি ফোন টোন পড়ে যায়, সত্যি বলতে অনেক কষ্ট লাগে। কারণ আমার ফোনটা অনেক দামি আমার কাছে, আর আমার হাজব্যান্ড এই কয়েক মাস আগেই মাত্র কিনে দিয়েছে। ও নিজে একটা মানে কম দামের অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে, আর তার মধ্যে আমাকে এত দামিকের ফোন ব্যবহার করতে দেয়, আমাকে কিনে দেয়, আমার সব শখ আহ্লাদ পূরণ করে, এটাই আমার কাছে অনেক। কারণ হচ্ছে কি বলতো, কারণ ওর হাত থেকে না বহুবার ওর নিজের ফোন বারবার পড়ে যায়। ও সেটাই বলে, আমার হাত থেকে পড়ে যায় ঠিক আছে, তোমার হাত থেকে কী করে পড়লো? আর সেই নিয়ে আমি দুপুরবেলা থেকে পুরো বসেছিলাম যে কী হলো না হলো। তবে ভাগ্যিস ঠাকুরের দয়ায় কিছু হয়নি। সত্যি বলতে কি জানো তো, ভিডিও বানানো খুব সহজ একটা ব্যাপার নয়। অনেকেই হয়তো ভাবে কী আর করে, ওই তো সারাক্ষণ স্ট্যান্ডের মধ্যে ফোন লাগিয়ে এদিক ওদিক করে। তবে সেইটা যে কতটা পরিমাণে খাটনির কাজ সেটা যারা করে তারাই বোঝে। খুব একজন হচ্ছে তোমার মানুষজন তো বুঝতেই পারে না, তো তাদেরকে বলে বোঝাতেও পারা যায় না যে যারা হচ্ছে আমাদের মতন হাউসওয়াইফরা খুব সুন্দর করে খুঁটিনাটি জিনিসগুলো ভিডিও করে, তার মধ্যে 10 বার ফোন পড়ে যায়, তো সেটা তারাই বোঝে যে কতটা কষ্ট করে ওরা ভিডিওটা বানায়। খুব সহজভাবে দেখলেও অতটা সহজ কিন্তু নয় একটা ইউটিউব চ্যানেলে ভিডিও মানে সবার সঙ্গে প্রেজেন্ট করা। যাই হোক, বিকেলবেলা দুজন মিলে বসেছি। ও একটুখানি বেদানা ছাড়িয়েছিল, দুটো মতন বেদানা ছিল, এখন দুজন বসে এই যে বেদানা ছাড়িয়ে হচ্ছে তোমার খাচ্ছি আর হচ্ছে তোমার টিভি দেখছি। এই সময়টা ও বাড়িতেই সবসময়ের জন্য থাকে, আর আজকে তো মঙ্গলবার, তো ওই জন্যই কী বলতো দুজন মিলে হচ্ছে তোমার বেদানা খাচ্ছি আর তারপর বাইরে ছাদে হচ্ছে তোমার বসবো। বেশিরভাগ সময় আমরা দুজনই হচ্ছে তোমার বাইরে ছাদে যখন বসি, আশেপাশের অনেকজন মানুষ হচ্ছে তোমার দেখে যে কী করে স্বামী স্ত্রী দুজন হচ্ছে তোমার ছাদের ওপরে বসে গল্প করে, কারণ সচরাচর এইসব জিনিসগুলো আমাদের ওপরে যে ছাদগুলোতে দেখাই যায় না। যাই হোক, চলো খেয়ে নিই। তারপর সন্ধেবেলা বর গেছিলো বাজারে, বাজার থেকে কী নিয়ে এসেছে চলো একটুখানি তোমাদেরকে দেখাই। ও গেছিলো হচ্ছে তোমার এই যে আজকে বললো মুড়ি খাবে না ভাত খাবে, আমি বললাম মুড়ি খাবো ভাত খাবো না। বলছে মুড়ি খেয়ে থাকতে পারবে, কালকে যে উপোস করবে? আমি বললাম না না, আমি মুড়ি খেয়ে থাকতে পারবো, ওরকমটা নয় যে উপোস করলে আগের দিন একদম ভরপেট খেতে হবে, তাহলে আর উপোসের মানেটাই কী হলো। তো যাই হোক, এদিকে কী কী নিয়ে এসেছে চলো একটা দেখাই। তবে একটা ভালো জিনিস নিয়ে এসছে জানো, সেটা তোমাদেরকে পরে দেখাবো। এদিকে নিয়ে এসেছে ভেজিটেবলের চপ, তারপরে কিছু মিষ্টি, এইগুলো আর কি। আর মিষ্টিটা হচ্ছে আমি আলাদা করে রেখে দিয়েছি, কালকে যখন খাবো তখন। আর এদিকে দেখো চারটে মতন ভেজিটেবলের চপ নিয়ে এসেছিলো, দুজন দুটো দুটো করে মাখিয়ে নিয়েছি, আর একটা হচ্ছে তোমার রেখেছি। আর এখন বসে হচ্ছে তোমার এই যে টিভি দেখছি আর খাচ্ছি। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও।